গতকাল এক খবর আমরা প্রকাশিত করেছিলাম কি ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ হবার পরেই আলুর গাড়ি নিয়ে বাংলা ঝাড়খন্ড সীমানায় দালাল চক্র শুরু হয়েছে কালকে আমরা দেখিয়েছিলাম যে চিকুদা নামক এক ব্যক্তি টোকেনের মাধ্যমে পাঁচশো টাকা নিচ্ছে আলুর গাড়ি থেকে বাংলায় এন্ট্রি নামে নেওয়া হচ্ছে পাঁচশো টাকা কাল আমরা খবরে প্রকাশিত করার পরই নড়ে চড়ে বসেছে প্রশাসন গতকালই পুলিশ গ্রেপ্তার করে জয়ন্ত অধিকারী ওরফে চিকুদা সোমবারটাকে তাকে আসানসোল আদালতে তোলা হবে তবে এরপরেও থেমে নেই দালালরা তাদের নিজের কাজ তারা চালিয়ে যাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায় পুলিশ প্রতিনিয়ত কুলটি ট্রাফিক গার্ড এবং চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ আলু গাড়ির তল্লাশি চালাচ্ছে কিন্তু সোমবার সকালে হঠাৎ এক আলু বোঝাই গাড়ি এসে পুলিশের ব্যারিকেড ভেঙে পালিয়ে যায় অল্পের জন্য রক্ষা পায় কর্মরত পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্র রিপোর্ট নিউজ সমাজিতৈষী আমার পুলিশ থেকে বেরিয়ার পর বেরিয়ার गाड़ी नंबर है झारखंड बासठ चौंतीस और वो बेरियर तोड़ करके वहाँ से वो निकला जिसमें हमारा दो पुलिस वाला घायल भी हो जाता मेरा अधिकारी भी घायल हो जाते उसको रोकने की कोशिश किया गया वो भाग गया गा। ले गाड़ी लेकर गाड़ी आलू गाड़ी पुलिस का एकदम साहस हो बैरिकेड लगा हुआ था पुलिस उसको रोकने की कोशिश किया पुलिस उसको रोक करके उससे पूछा इसमें क्या है तो वो गलत वो रिपोर्ट गलत दे दिया लेकिन उसमें था आलू कल्फर्म हो गया हमारा जो पुलिस जब फ्रिज तो वो कल्फर्म हो गया कि इसमें आलू है और जब बेरियर पुलिस वाले जो तो बेरियर दिया तो वो बेरियर तोड़ के दूर तो निकल गया आगे बिल तो चेंज कर हाँ बिल चेंज करके जा रहा है क्या बिल दिखा रहा था कोई दूसरा चीज लोहा तोहा दिखा रहा है लेकिन है आलू आलू कल्फर्म हाँ अगर आलू नहीं रहता तो बेरियर तोड़ के भागने का कोई काम नहीं है दुर्घटना तो तो भी घट सकता था। अभी दुर्घटना भी घट सकता था वो आदमी भी घट सकता था वो तो बिल कैसे चेंज हो, कोई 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 हो रहा है जो कोई दलाल का जो है, तो ना उसका कोई है। वो ऐसा हो रहा है, है। दलाल भगाने का चेस्टा चल रहा है अभी बहुत बड़ा दुर्घटना हो जाता है आपका नाम है मेरा नाम दीपक सिंह हुआ हमारे सलालपुर में रहते हैं লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ নান আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যাজ পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রেনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর মাঙ্গলিক দোষ সাপের দোষ গুরুচন্ডাল দোষ কলসর্প দোষ যে দোষই হোক না কেন ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়